আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। নির্বাচন সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত তুলে আনি। আমাদের সাথে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের thanks a লট। আর যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। দেশের নির্বাচন সংক্রান্ত আর একটা গুরুত্বপূর্ণ নিউজ এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে আনব। সাথে থাকবেন নিউজটির এবং পুরো নিউজটি দেখবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। নির্বাচনে সশস্ত্র বাহিনীকে যে ক্ষমতা ফিরিয়ে দিতে চান কমিশন, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আজ বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছেন। প্রতিবেদনে জাতীয় সংসদ নির্বাচনের প্রধান আইন the Representation of the People Order R P O বা গণপ্রতিনিধিত্ব আদেশ, জাতীয় সংসদ নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন, নির্বাচন কমিশনারদের নিয়োগ ও আইন, নির্বাচন কমিশন সচিবালয় আইন ছাড়াও নির্বাচন সংশ্লিষ্ট সাংবিধানিক বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু সুপারিশ থাকবে বলে তিনি জানান। এছাড়া প্রতিটি জাতীয় সংসদ নির্বাচনে সশস্ত্র বাহিনী নিয়োগ করা হলেও দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের আগে আরপিও সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় প্রতিরক্ষা কর্মবিভাগগুলো বা সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়। আরপিও সাতাশি অনুচ্ছেদে এই বিধান যুক্ত করা হয় যে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি বা আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাই থাকুক না কেন, নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালনকালে আইন প্রয়োগকারী সংস্থার কোনো সদস্য একজন পুলিশ কর্মকর্তা না হয়েও নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। এর আগের নির্বাচনগুলোতে সেনাবাহিনী নিয়োগ করা হয় আঠারোশো আটানব্বই সালের প্রণীত ফৌজদারি কার্যবিধি একশো উনত্রিশ থেকে একশো একত্রিশ ধারায় এবং সেনা বিধিমালা in aid to civil power এর আওতায়। আওয়ামী লীগ ও তাদের সমমনা দলগুলো দুই হাজার এক সালের নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট ছিল না।
নবম জাতীয় সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠিত হলেও সংসদে আরপিওতে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে প্রতিরক্ষা কর্মবিভাগগুলোকে বাদ দেওয়া হয়। ফলে বিদ্যমান বিধান অনুসারে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার ও কোস্টগার্ডের সদস্যরা নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার ক্ষমতা নিয়ে নির্বাচনের দায়িত্ব পালন করতে পারলেও সশস্ত্র বাহিনীর সদস্যরা পারেন না। আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের বাইরের দলগুলো এবং নির্বাচন বিশেষজ্ঞরা সশস্ত্র বাহিনীকে এই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার পক্ষে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে যে সে কারণে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আরপিওর আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় আবারও প্রতিরক্ষা ও কর্মবিভাগগুলোকে সংযুক্ত করার সুপারিশ দিতে যাচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ সূত্র ধরে এই নিউজটিকে আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে নিউজটিকে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সামনে, আপনাদের সাথে। ভালো থাকবেন আপনারা যেখানেই থাকেন না কেন।